সবাই দেখেন, এই একটি ছাগলের ছানা, ছাগলের বাচ্চা, বাচ্চা। এই দেখছেন, আর নাম হইলে রয়েল বেঙ্গল টাইগার নাম রাখছে। ও সকালে মাত্র 7 কেজি দুধ খাইয়ে বাইরে হয়, দুপুরে 13টা ডিম আর আধা কেজি মুসুরি ডাইলের ভুনা খাইয়ে খায়। রাত্রে আবার 40টা পরাটা আর হইলে মাখুম খায় আধা কেজি, এই খাইয়ে এইবার ঘুমায়। এই দেখছেন, এই না, এই ও বাবা, ও মা, ওরে নেব, এরম করো কেন? যা, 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 তুই যা। ও বাবা, আস্তে। হায়, কত সুন্দর ছাগল, কত সুন্দর ছাগলের বাচ্চাটা রে নেয়। ওরে বেটা, তোরে তো কম সম কম সম দুধ খাই না, তুই এরম হারকা। আহারে। আচ্ছা, এখন খাইবে প্রায় এক মন হানে টানবে, বুঝছেন? এক মনই আছে আর মার বানবে। ও হ্যাঁ, খাও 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 খাও। হ্যাঁ, জাকি মারো, জাকি মারো, নেকি বেরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রহমতের।